আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া বারিক ওয়া সাল্লিম। ওয়া ইউনসাবু মা সিওয়াহুমা নাহবু ইয়া আবদাল্লাহি ওয়া ইয়া তালিআন জাবালান ওয়া ইয়া রাজুলান লিগাইরি মুআয়্যানিন। দেখেন, আমরা এর আগে মোনাদার দুইটা প্রকার করেছি। মোনাদার এরাবে কয় প্রকার? মোনাদার দুই প্রকার পড়লাম। একটা হলো মোনাদা মুফরাদ মারাফা হলে আলামতের রফার উপর মামনি না। মোনাদা মুফরাদ মারাফা হলে আলামতের রফার উপর, যেমন ইয়া জাইদু আলামতের রফার উপর মামনি, ইয়া রজুলু আলামতের রফার উপর মামনি, ইয়া জাইদানে, জাইদানে যেহেতু তাসনিয়া সে কারণে আলিফের উপর মামনি, জাইদুনা জামা যাই ওয়াওয়ের উপর মামনি। আচ্ছা, আলামতের রফা মানে হালাতের রফায় যা যা হয় তার উপর ইসিম অনুযায়ী হবার কে। আচ্ছা, যদি মুনাদা মুস্তাগাস হয়, মুস্তাগাস কয়ভাবে হতে পারে?
দুইভাবে।
লামের মাধ্যমে হতে পারে, আলিফের মাধ্যমে হতে পারে। লামের মাধ্যমে হলে জের, আর শেষে আলিফ যুক্ত হলে, আলিফ ইস্তাগাসা যুক্ত হলে তখন ফাতা না।
জর।
তো এখন আমরা এর আগে দুই প্রকার মুনাদা মানে কিভাবে আমরা তো পড়লাম তিন প্রকার। একটা হলো আলিফ ইস্তাগাসার মাধ্যমে, আরেকটা লাম ইস্তাগাসার মাধ্যমে, আরেকটা মুফরাদ মারাফা, তিন প্রকার না। তখন আলিফ ইস্তাগাসার মাধ্যমে যেটা, লাম ইস্তাগাসার মাধ্যমে যেটা, দুটোটাকে মিলে একটা, এটাকে বলা হয় মুনাদা মুস্তাগাস। মুনাদা মুস্তাগাস, যার থেকে সাহায্য প্রার্থনা করা হবে তার নাম মুস্তাগাস না।
মুস্তাগাস।
লামের মাধ্যমে প্রার্থনা করা হয়, আলিফের মাধ্যমে প্রার্থনা করা হয়, উভয় প্রকারের মধ্যে মুনাদার নাম কি? মুনাদা মুস্তাগাস।
মুস্তাগাস।
দুই প্রকার পড়েছি, একটা মুফরাদ মারাফা আর একটা মুনাদা মুস্তাগাস। এই যে দুই প্রকার পড়লাম, এই দুই প্রকার ব্যতীত বাকি সমস্ত প্রকারের মধ্যে মুনাদা নসব হবে। এই দুই প্রকারের এরাব তো পড়লাম, মুফরাদ মারাফা হলে আলামত রফার উপর মামনি, আর শুরুতে লাম ইস্তাগাসা আসলে জের, আলিফ ইস্তাগাসা আসলে ফাতা, ফাতার উপর মামনি। আর এই দুই প্রকার ব্যতীত বাকি সবগুলোর মধ্যে নসব।
নসব।
ওয়া ইউনসাবু, মুনাদাকে নসব দেওয়া হবে। ইউনসাবুর জমিরে হওয়ার মার্জি মুনাদা, মুনাদাকে নসব দেওয়া হবে। কোন মুনাদাকে নসব দেওয়া হবে? যে মা ওই মুনাদা সেওয়া হুমা, যে মুনাদা এই দুই প্রকার ব্যতীত, এই দুই প্রকার ব্যতীত মুনাদা মুফরাদ মারাফা আর মুনাদা মুস্তাগাস, এই দুই প্রকার ব্যতীত বাকি সব প্রকারকে কি দেওয়া হবে? নসব দেওয়া হবে।
নসব দেওয়া।
নাহাবু ইয়া আবদাল্লাহি। আচ্ছা, আবদাল্লাহি এটা প্রথম প্রকার আর দ্বিতীয় প্রকারের মধ্যে আছে। ইস্তাগাসার মধ্যে কেমনে নেই এটা আমরা দেখতেছি না, আলিফ আছে নাকি লাম আছে। আর মুনাদা মুফরাদ মারাফার মধ্যে আছে, এটা তো মুফরাদ নয়, কারণ মুফরাদ মানে হলো মুজাফ আর মুশাবা মুজাফ না হওয়া। আবদাল্লাহ তো মুজাফ, ঠিক আছে। ইয়া তলিয়ান জাবালান, তলিয়ান এটা কি আগের দুই প্রকারের কোন প্রকারের মধ্যে আছে? মুনাদা মুস্তাগাসের মধ্যে নাই, এটা একেবারে স্পষ্ট আছে। আর মুনাদা মুফরাদ মারাফাত আছে নাই, কেন? এটা তো মুশাবা মুজাফ। তলিয়ান জাবালান মুশাবা মুজাফ তিন ভাবে হয় না, কয়ভাবে হয়?
তিনবার।
সেখান থেকে একভাবে এটা না যে ইসিমের মামুল পরে থাকবে, এটা মুশাবা মুজাফ। তো মুশাবা মুজাফ হলে কি মুফরাদ হবে?
আগে যেটা পড়েছে আমরা এটা তো মুফরাদ মারাফা, এখন যেহেতু মুশাবা মুজাফ হয়ে গেছে আর মুফরাদ নাই, তো ওই দুই প্রকারের যেহেতু এক প্রকারের মধ্যেও নাই, মুফরাদ মারাফাও হয়নি আবার মুনাদা মুস্তাগাসও হয়নি, সে কারণে নসব হয়েছে তলিয়ান নসব। কেমন? জাবালানকে মফুলে বিহি হিসেবে জাবালানকে নসব দিয়েছি, কে দিয়েছে নসবটা? তলিয়ানে। এটা আমাদের পড়া না, এটা তলিয়ানের আমল। আমাদের পড়া হলো তলিয়ান নসব কেন হয়েছে? মুনাদা মুশাবা মুজাফ হওয়ার কারণে, আগের দুই প্রকারে না পড়ার কারণে। ইয়া রজুলান খুজ বিয়াদি, ইয়া রজুলান লিগৈরি মুআয়্যানিন। দেখেন ইয়া রজুলান, রজুলান, এখন আমি যদি কোন এক, আমি অন্ধ ব্যক্তি যদি আহ্বান করে, অথবা অন্ধকারের মধ্যে যদি মুনাদি যেখানে আহ্বান করতেছে এখানে যদি অন্ধকার হয়, অথবা অন্ধ ব্যক্তি যদি আহ্বান করে, এটা মুতাকাল্লিমের এরাদা অনুযায়ী। এখন রজুলান, রজুলা নাকারা দুই প্রকার, নাকারা কয় প্রকার? একটা হলো নাকারা এ মুআয়্যানা, যে নাকারা শুরুতে হরফে নেদা আসলে মারাফা হয়ে যায়, এটা হলো নাকারা মুআয়্যানা, নাকারা এ মুআয়্যানা। যেমন নাকি রজুল নাকারা না, আমি যখন বলবো ইয়া রজুলু মারাফা হয়ে গেছে, কারণ এমনি রজুল মানে যে কোনো পুরুষ। যখন আমি কারো দিকে দেখে ইয়া রজুলু বলবো, সে যখন আমার দিকে তাওয়াজ্জু দেবে তখন নির্দিষ্ট হয়ে গেল না, তখন কি আর 10 জন হতে পারে? আমি যার দিকে দেখেছি, যে আমার দিকে দেখেছে সে নির্দিষ্ট হয়ে যাবে, এটাকে বলা হয় নাকারা মুআয়্যানা। আর আরেকটা নাকারা আছে যেটা নাকারা গায়রে মুআয়্যানা, যার শুরুতে হরফে নাদা আসার পরেও মারফা হয় না। এটা কেমনি ভাবে? মনে করেন আমি অন্ধ, তো আমি আহ্বান করলাম ইয়া রজুল, ইয়া রজুলান। এখন রজুলকে আহ্বান করার কারণে মারাফা হয়েছে। যদি চোখটাকে মারাফা হবে কেন? আমি দেখবো যে কে আমার দিকে তাওয়াজ্জু দিয়েছে, সে নির্দিষ্ট হয়ে যাবে। এখন অন্ধ ব্যক্তি সে তো জানে না এখানে কেউ আছে কিনা, এটা তো জানে না। আবার কোনো একজন ব্যক্তি তার দিকে তাওয়াজ্জু দিয়েছে কিনা সেটা সে জানে না, সেই কারণে এটা নাকারা গায়রে মুআয়্যান, হরফে নাদা আসার পরও কি নাকারা। তো নাকারা গায়রে মুআয়্যান যদি হয় তখনও নসব, কারণ নাকারা গায়রে মুআয়্যান হলে হরফে নাদা আসার পরও যদি নাকারা থেকে যায়, মারাফা না হয়, আগের দুই প্রকারের মধ্যে আছে। প্রথমত মুনাদা মুস্তাগাসের মধ্যে নাই, কারণ শুরুতে লামও নাই, শেষে আলিফ ইস্তাগাসাও নাই। আর প্রথম প্রকার যেটা মুনাদা মুফরাদ মারাফা, এখানে কেন নাই? এখানে বলা হয়েছে মুফরদ হতে হবে, মারাফা হতে হবে। মুফরদ হয়েছে যেহেতু মুজাফনা মুসাবা মুজাফনা, কিন্তু মারাফা হয়েছে নাকারা না, একটা শর্ত ফাউত হয়ে যাওয়ার কারণে নসব হয়েছে। তাহলে আগে যে দুই প্রকার বলা হয়েছে ওই দুই প্রকারের বিপরীত হলে কি হবে? নসব। ওই দুই প্রকারের বিপরীত কয়ভাবে হতে পারে? চারভাবে। মুসান্নিফ এখানে উল্লেখ করেছে কয়টা উদাহরণ? তিনটা, একটা উল্লেখ করে নাই। আচ্ছা, ওই দুই প্রকারের বিপরীত মনে করেন মুজাফ হয়েছে, মুজাফ মুআয়্যান, মুজাফ হয়েছে মারাফা হয়েছে, তবে ওই দুই প্রকারের কোন শর্ত ফাউত হয়ে গেছে এখানে? মুফরাদান মারিফাতান না, প্রথম প্রকারে হওয়ার জন্য মুফরাদ মারাফা হতে হবে। কে হতে হবে? মুফরাদ। এখন কোন একটা শব্দ মুজাফ হয়েছে কিন্তু মারাফা ঠিক আছে, ইয়া আবদাল্লাহি মারাফা কিনা, তাহলে ইয়া আবদাল্লাহি এটা প্রথম প্রকারে পড়বে না যে কি কারণে?
মুফরাদ পাওয়া না যাওয়ার কারণে। মারাফা পাওয়া গেছে কিন্তু একটা পাওয়া যায়নি, যেটা কি মুফরাদ। আচ্ছা, তো এটাও এই লাস্টের প্রকারের মধ্যে এসে যাবে, আগের প্রকারের মধ্যে থাকবে না, নসব হয়ে যাবে ইয়া আব্দাল্লাহি। অথবা শিবা মুজাব মুআয়্যান, শিবা মুজাব যেমন ইয়া তলিয়ান জাবালান, তলিয়ান কিন্তু মারাফা হয়েছে হরফে নাদা দিয়ে আহ্বান করার কারণে, তবে এখানে পাওয়া যায়নি কি মুফরদ হওয়া, কারণ মুফরদ মানে হলো মুজাফও হতে পারবে না, মুশাবা মুজাফও হতে, এটা তো মুশাবা মুজাফ হয়ে গেছে। তাহলে এই যে দুই প্রকার বললাম, এই দুই প্রকারগুলা মুফরদ মারাফার যে কোনো একটা শর্ত ফাউত হয়ে এখানে। আচ্ছা, এরপর দেখেন মুফরদ হবে গায়রে মুআয়্যান হবে, মানে মুফরদ পাওয়া যাবে তবে মুআয়্যানটা পাওয়া যাবে না। যেমন ইয়া রজুলান, ইয়া রজুলান, এখানে মুফরদ হয়েছে কিনা? হয়েছে। কেমনে? মুজাফ হয়নি, মুশাবা মুজাফ হয়নি, কিন্তু মারাফা হয়নি। কেন? না কারাই গায়রে মুআয়্যান হওয়ার কারণে। এখানে কি পাওয়া গেছে? মুফরদ পাওয়া গেছে, পাওয়া যায়নি কোনটা? মারাফা। আচ্ছা, এরপর দেখেন আরেকটা সুরত হলো যেটার মধ্যে মুফরদও হবে না, মুআয়্যানও হবে না, দুটোটা পাওয়া যাবে না। এতক্ষণ তো যা ফাউত হয়ে গেছে, কয়টা ফাউত হয়েছে? যে একটা একটা ফাউত হয়েছে। এখন মুফরদও হবে না, মারাফাও হবে না। এরকম হলো এটা প্রথম প্রকার থেকে বাইর হয়ে দ্বিতীয় প্রকারে চলে যাবে না, নসবের প্রকারের মধ্যে চলে যাবে না। তো এটার উদাহরণ কিভাবে? যেমন নাকি ইয়া গুলামা রজুলিন জরিফান, ইয়া গুলামা রজুলিন জরিফান, গুলামা রজুলিন মুফরদ হয়েছে? হয়নি। কেন? মুজাফ হয়ে গেছে কারণে। আবার গুলামা রজুলিন এটা মারাফাও না, এটা নাকারা। নাকারা যে প্রমাণ কি? গুলামা রজুলিন ইয়া আসার কারণে মারাফা হয়ে যাওয়ার কথা না, এরপরও নাকারা, প্রমাণ কি? জরিফান নাকারা। জরিফান হলো সিফন না, জরিফান যেহেতু নাকারা, গুলামা রজুলিনও কি হবে? নাকারা হবে। জরিফান আজ জরিফা হলে তখন গুলামা রজুলিন মারাফা হতো। মানে এখানে আপনি কোনো একটা নাকারাকে যখন হরফে নাদা দিয়ে আহ্বান করবেন, এটা দ্বারা কি মারাফা মুরান নেবেন নাকি নাকারা মুরান নেবেন, এটা মুতাকাল্লিমের উদ্দেশ্যের উপর নির্ভর করবে। মুতাকাল্লিম যদি নাকারা মুরান নে নাকারা হবে, মুতাকাল্লিম যদি মারাফা মুরান নে মারাফা হবে। তাহলে গুলামা রজুলিন দ্বারা যদি মুতাকাল্লিম নাকারা মুরান নে নাকারা হবে। তাহলে এটা নাকারা হলো, মারাফা পাওয়া যায়নি, আবার মুজাফ হওয়ার কারণে মুফরদ হওয়াটাও পাওয়া যায়নি। ঠিক আছে? ঠিক অনুরূপভাবে ইয়া হাসানান ওয়াজহুহু জরিফান, ইয়া হাসানান ওয়াজহুহু, হাসানান ওয়াজহুহু, এটা মুফরদ হয়েছে? হয়নি। কেন? মুশাবা মুজাফ হয়েছে, কারণ কোনো শব্দের মামুল পরে থাকলে এটা মুশাবা মুজাফ, মুফরদ হয়নি। আবার মারাফাও হয়নি। কেমন মারাফা হয়নি? এটা প্রমাণ হলো জরিফান সিফত নাকারা, হাসানা থেকে সিফত হলো জরিফান। যদি হাসানান মারাফা হয়ে যেত, জরিফান নাকারা থাকতো, এটা আজ জরিফা বলতে হতো, কারণ মনসিবান মারাফা নাকারা এগুলো মিল থাকতে হয়। ঠিক আছে? তো এখানেও কিরকম জবাব? হরফে নেতা আসলে তো মারাফা হয়ে যায় নাকারা হলেও, তো জবাব দেবেন যে কোন একটা নাকারাকে যদি হরফে নেতা দ্বারা আহ্বান করা হয়, এটা মুতাকাল্লিমের ইরাদার উপর নির্ভর করবে। মুতাকাল্লিম যদি এটা দ্বারা নাকারা মুরান লয় নাকারা হবে, মারাফা মুরান নিলে মারাফা হবে। ঠিক আছে? তাহলে এই প্রথম মুফরাদ মারাফা এবং মুনাদা মুস্তাগাতের বিপরীত কয় সুরত হতে পারে? মুসান্নিফ উদাহরণ দিয়েছে কয়টার? উদাহরণ দেয়নি যে কোনটার, মুফরাদও হবে না নাকারাও হবে না, এটা উদাহরণ দেয়নি। কেন মুফরাদও হবে না নাকারাও হবে না এটার উদাহরণ দেয়নি কেন? কারণ যেগুলোর উদাহরণ দিয়েছে একটা উদাহরণ দিয়েছে মুফরদ হবে না, আবার আরেকটা উদাহরণ দিয়েছে নাকারা হবে না, মুফরদ হবে তবে মারাফা হবে না। তাহলে এক একটা ফাউত হয়ে যাওয়ার উদাহরণ দিয়েছে না, তো দুটোটা ফাউত হওয়ার উদাহরণ দেয় না আর কি। তো যেখানে একটা একটা ফাউত হওয়ার উদাহরণ দিয়েছে, উভয় প্রকার থেকে একটা একটা নিয়ে, যে এখানে এখানে একটা ফাউত হয়ে গেছে, এখানে একটা ফাউত হয়ে গেছে, তো এখানে যেটা ফাউত হয়ে গেছে এটা নিয়ে, আবার ওইখানে যেটা ফাউত হয়ে গেছে এটা নিয়ে, তো দুটোটা মিলালে দুটোটা ফাউতের একটা উদাহরণ হয়ে যায় না। মুসান্নাফে উদাহরণ দিয়েছে মুফরদ হয়নি এটা উদাহরণ, আবার আরেকটা উদাহরণ দিয়েছে মুফরদ হয়েছে মারাফা হয়নি এটা উদাহরণ। তো যেখানে মুফরদ হয়েছে এটা নিলে, আর যেখানে মারাফা হয়নি সেটা নিলে, মানে দুইটা প্রকার দিয়ে একটা প্রকার করে দিলে গায়রে মুফরদ গায়রে মুআয়্যান হয়ে যাবে না। যেহেতু 4 নম্বর সুরত এটা মুসান্নাফে যা উল্লেখ করেছে সেগুলো থেকে বানানো যায় বিধায় মুসান্নাফে 4 নম্বর সুরতটা উল্লেখ করে নাই। অথবা এটা বলতে পারবেন মুসান্নাফ এখানে ইয়া তলিয়ান জাবালান উদাহরণ দিয়েছে না, তো ইয়া তলিয়ান জাবালান এটা মারাফা, ইয়া তলিয়ান জাবালান মারাফা, তবে মুজাফ হয়ে যাবার মুসাবা মুজাফ হয়ে যাবার কারণে কি হয়নি, মুফরদ হয়নি। তবে আমরা যদি তলিয়ানকে গায়রে মুআয়্যান মুরান্নি, কারণ কোন একটা নাকারাকে যদি আহ্বান করা হয় এটা মুতাকাল্লিমের এরাদার উপর নির্ভর করে। মুতাকাল্লিম চাইলে মারাফাও মুরান নিতে পারবে, নাকারাও মুরান নিতে। তো নাকারা যদি মুরান্নি নাকারাও হয়ে যাবে, গায়রে মুফরদ হয়ে যাবে, দুটোটা হয়ে যাবে না।
হ্যাঁ।
ইয়া তলিয়ান জাবালানকে যেহেতু উভয়টা ধরা যাবে সেই কারণে মুসান্নেফে 4 নম্বর উদাহরণটা দেয়নি, কারণ 4 নম্বর উদাহরণ এটা ইয়া তলিয়ান জাবালান থেকে বানানো যায়। ইয়া তলিয়ান জাবালান দ্বারা যদি মারাফা মুরান নেওয়া হয় তখন হবে যে মারাফা গায়রে মুফরদ, আর যদি নাকারা মুরান নেওয়া হয় তাহলে গায়রে মুফরদ গায়রে মুআয়্যান, দুটো এসে যাবে না। সেই কারণে 4 নম্বর উদাহরণটা মুসান্নেফে দেয়নি, ঠিক আছে।
জি।
আচ্ছা, এরপরে দেখেন এখানে ইয়া তলিয়ান জাবালান একটা উদাহরণ দিয়েছে না, ইয়া তলিয়ান জাবালান। তো তলিয়ান জাবালানের মধ্যে জাবালানকে নসব কে দিয়েছে?
তাহলে
তলিয়ানে দিয়েছে। কি হিসেবে? মফুলে বিহি হিসেবে। তলিয়ানে জাবালানকে মফুলে বিহি হিসেবে নসব দিয়েছে, কারণ তলিয়ানের প্রভাব জাবালানের মধ্যে আছে, সে হিসেবে মফুলে বিহি অথবা মফুলে ফিহিও ধরা যাবে জাবালানকে স্থান ধরলে। এখানে তলিয়ান মানে হলো আরোহী, তা আরোহী এটা তার আরোহণ করাটা যেখানে প্রয়োগ হবে, কর্তার ক্রিয়া যার উপর পতিত হয় এটা হলো মফুলে বিহি। তাহলে জাবালানকে নসব কে দিয়েছে?
হুম।
তলিয়ান। তলিয়ান কি ইসমে ফাইল না? তা আমরা জানি ইসমে ফাইল আমল করার জন্য, ইসমে মাফুল আমল করার জন্য, সিফতে মুসাব্বা আমল করার জন্য এতামাদি শর্ত প্রয়োজন। কি প্রয়োজন?
হ্যাঁ।
ইসমে ফাইল আর মফুল আমল করার জন্য এতামাদি শর্ত প্রয়োজন, আবার জমানি শর্ত প্রয়োজন। হাল মুস্তাকবেলের অর্থ দিতে হবে, আবার ছয়টা বস্তুর কোনো একটা বস্তু আগে থাকতে হবে, হয়তো ইসমে ফাইলের আগে মুবতাদা থাকতে হবে, না হয় মৌসুফ থাকতে হবে, জুলহাল থাকতে হবে, হামজা ইস্তিফহাম থাকতে হবে, মৌসুল থাকতে হবে, হরফে নফি থাকতে হবে, আছে না? যে কোনো একটার উপর কি করতে হয়, ছয়টা বিষয়ের যে কোনো একটা ইসমে ফাইলের আগে থাকতে হয় আমল করার জন্য।
এটা
মুবতাদা থাকতে হবে, মৌসুফ, জুলহাল, মৌসুল, হরফে নফি, হরফে ইস্তিফহাম, একটাও কি এখানে আছে? তলিয়ানের আগে কি মুবতাদা আছে?
মৌসুফ আছে? মৌসুল, দুলহাল, হরফে নফি, হরফে ইস্তিফহাম একটাও তো নাই। তো একটাও যদি না থাকে আমল করতে পারবে? আমল করার জন্য শর্ত কি? এই ছয়টা বিষয়ের কোন একটা আগে থাকা। এখন তওয়ালিয়ানের আগে তো একটাও নাই, এরপরও তওয়ালিয়ানে জাবালানকে নসব দিয়েছে কেমনে? তওয়ালিয়ানের আগে তো ছয়টা বিষয়ের একটাও, এরপরও তওয়ালিয়ানে নসব দিয়েছে কেমনে? প্রশ্ন বুঝছেন তো না? তওয়ালিয়ানে জাবালানকে নসব দিয়েছে না? আচ্ছা দেখেন, এটা নিয়ে ইখতিলাফ আছে। ইসমে ফাইল আমল করার জন্য, মফউল আমল করার জন্য এতামাত লাগবে কিনা। আমরা যেগুলা নাহবে মিরের মধ্যে, হিদায়াতুন নাহর মধ্যে এখানেও পড়বো এতামাত প্রয়োজন, এটা নিয়ে কি আছে? ইখতিলাফ আছে। কারো ইমাম আখফাশের মতে এবং কুফি নাহবিদের মতে এতামাদের কোনো শর্ত নাই। ইসমে ফাইল আমল করার জন্য কারো উপরে এতামাত করতে হবে না, ইসমে মফউল আমল করার জন্য কারো উপরে এতামাত করতে, সিফতে মুশাব্বাহ এতামাত করার জন্য কারো উপর, সিফতে মুশাব্বাহ আমল করার জন্য কারো উপর এতামাত করতে হবে না। কার মতে? ইমাম আখফাশ এবং কুফিদের মতে। ইমাম আখফাশ এবং তাদের মতে এখানে জাবালানকে নসব দেওয়ার জন্য তওয়ালিয়ানের এতামাদের প্রয়োজন নাই, তওয়ালিয়ান এতামাত ছাড়াও কি দিতে পারবে? নসব দিতে। ইবনে মালিকের মতে, সাহেবে আলফিয়া, আলফিয়া নামক কিতাবের লেখক ইবনে মালিকের মতে ইসমে ফাইল আমল করার জন্য, ইসমে মফউল আমল করার জন্য, সিফতে মুশাব্বাহ আমল করার জন্য যেমনিভাবে ওই ছয়টি বস্তুর যে কোনো একটার উপরে এতামাত করতে হয়, সিফতে মুশাব্বাহ এতামাত করবে যে পাঁচটার উপর, এটা মৌসুলের উপর এতামাত করবে না। যেমনি এতামাত এগুলোর উপর যেমনিভাবে করা যায়, হরফে নেদার উপরে এতামাত করা যায়। তাহলে ইবনে মালিকের মতে কার উপরে এতামাত করতে পারে? তো এর আগে হরফে নেদা ইয়া আছে না, তো ইয়ার উপরে এতামাত করে তলিয়ানে জাবালানকে নসব দিয়েছে, কারণ ওনার মতে হরফে নেদার উপরও এতামাত হয়, আমাদের মতে হয় না। ওনার মতে হরফে নেদার উপরে এতামাত। তাহলে এই দুইজনের মতে এখানে জাবালানকে তলিয়ানে নসব দিতে পারবে কিনা? কুফিদের মতে কোনো শর্ত নাই, তাহলে নসব অবশ্যই দিতে পারবে। আর তলিয়ান নসব দিতে পারবে জাবালানকে ইবনে মালিকের মতে, যেহেতু ইয়ার উপর কি করেছে? এতামাত করেছে, কারণ ওনার মতে ইয়ার উপরও কি করতে পারে? এতামাত করতে পারে। তবে এই যে জবাব দিলাম, জবাব এগুলো তো আমাদের মুসান্নেফের মাযহাবের বিপরীত। আমাদের মুসান্নেফের মতে এতামাত কয়টার উপর করতে হবে? ছয়টার কোনো একটার উপর করতে হবে, হরফে নাদার উপর করলে হবে না, একেবারে এতামাত না থাকলেও হবে না। তাহলে আমাদের মুসান্নেফের বিপরীত না মাযহাব, নিজের মাযহাবের বিপরীতের উদাহরণ দিয়েছে ইয়া তলিয়ান জাবালান বলে, কারণ যেগুলো মত বলেছি এগুলাকে আমাদের মুসান্নেফের মত, আমাদের মুসান্নেফের মতে ছয়টার যে কোনো একটার উপরে এতামাত করতে, হরফে নাদার উপরে এতামাত করা যাবে না, আবার এতামাত না করলেও আমল করতে পারবে না। তাহলে আমাদের মুসান্নেফের মতে উদাহরণটা ঠিক হচ্ছে না। তা আমাদের মুসান্নেফের মতে আমরা সমাধান কিভাবে দেবো? বলবো যে এখানে একটা মৌসুফ উজ্জ আছে। মৌসুফ কি আছে? ইয়া তলিয়ান জাবালান মানে ইয়া রজুলান তলিয়ান জাবালান, ইয়া রজুলান তলিয়ান। তাহলে তলিয়ানে যে আমল করেছে কার উপরে এতামাত করে? রজুলানের উপর। রজুলান মৌসুফ উজ্জ আছে, রজুলান মৌসুফ কি আছে? উজ্জ আছে। বুঝছেন এটুকু? আচ্ছা এটুকু।